প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আজকে আমরা Tochigi prefecture Ashikaga flower park, এখানে রাতের ওয়েস্টেরিয়ার দৃশ্যটি দেখব। আমরা অপেক্ষা করছিলাম এই মুহূর্তটি। আমরা এসেছিলাম দুপুরে, কিন্তু সন্ধ্যার দৃশ্যের জন্য অপেক্ষা করতেছিলাম। এটা বিকেল গড়িয়ে সন্ধ্যার পূর্ব মুহূর্তে, আর অল্প কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। এই লেক, এই লেকের অপোজিট পাশে হলো এই পিঙ্ক ওয়েস্টেরিয়া, যেটা এক হাজার মিটার বিস্তৃত। এর অপোজিট পাশে আছে সাদা ওয়েস্টেরিয়া, যেটা আপনাদেরকে পরে দেখাবো। আমরা এখানে চলে যাব ভিতরে। ভিতরের অংশটি দেখুন এখন, এটি ভিতরের অংশ। এই ভিতরে আসলে আমরা দেখতে পাই যেটা গাছটি কিভাবে বিস্তার লাভ করছে। ডালগুলা কিছুটা লতার মতো লতিয়েছে এভাবে, সেটা মাচা করে দিয়ে এভাবে রাখা হয়েছে, লাইটিংও করা হয়েছে। লাইটিংয়ের কারণে ফুলগুলা সাধারণ লাগছে। আরও রাতে এখানে আরও চঞ্চল করবে। প্রায় রাত নয়টা পর্যন্ত এটি খোলা থাকে। দেখেন অসাধারণ, সবাই এটা এনজয় করতেছে। একেবারে ফুল রাত যেটা, সেটা আমরা এখানে, এটি রাত, এটা এখন রাত আটটা মতো বাজে, সেই সময়ের দৃশ্য। পার্পল ওয়েস্ট্রিয়া অসাধারণ, সবাই এটা এনজয় করতেছে। জাপানিজরা মেলাতে আসে এপ্রিল মাসের শেষ দিকে এবং মে মাসের ফার্স্ট উইক পর্যন্ত এটি থাকে। এই সময়টা তারা খুব আনন্দ করে, সবাই আসে, সব বয়সের মানুষরাই এটা সে উপভোগ করে। তাদেরকেও আসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই অবশ্যই কমেন্ট করবেন, মন্তব্য করবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। এরপরে আরও কিছু দৃশ্য আসে, আপনারা দেখতে থাকুন। Bye bye.
যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, গাড়ি দাও আমারে। যাও, তুমি বারবার।
あの辺で首かしげてたでしょ。
ফুলের দিকে তাকাও, উপরে।
出たら右だ。いや、本当にそう。親父連れてきたこともない。おかんは一回。
চলো।